Hello and welcome to a new video. আগামীকাল 7ই মে ডিএ মামলা মহামান্য সুপ্রিম কোর্টে লিস্টেড আছে। গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। কত নম্বর সিরিয়ালে আছে এবং কজ লিস্টে ব্যাপারটা কি আছে এবং তার সাথে কোন বেঞ্চে আছে, সমস্ত রকম ব্যাপারটা এবং কেস ডিটেলস সহকারে এই ভিডিওর মাধ্যমে আপনারা তথ্যগুলো জানতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। পাশের বেল আইকন প্রেস করে অল সেট করে রাখুন। যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। আমরা সরাসরি চলে এলাম একদম মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে এবং সেখানে দেখতে পাচ্ছি State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal, DA সংক্রান্ত মামলা এটা। এবং সেখানে দেখতে পাচ্ছেন ডায়েরি নম্বর 35292, 2022 সালে এই মামলাটা রেজিস্টার হয়েছিল। তো এবং তার সাথে এখানে এসএলপি নম্বর আছে এবং প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড 7/5/2025। কাদের বেঞ্চে আছে দেখতে পাচ্ছেন Honourable Mister Justice Vikram Nath, Honourable Mister Justice Sanjay Karol and Honourable Mister Justice Sandeep Mehta. 2 নম্বর সিরিয়ালে মামলাটি কিন্তু আছে। এর আগেও আমরা বলেছিলাম। তো tentatively case may be listed on, অর্থাৎ এক্ষেত্রে কম্পিউটার জেনারেটেড যে ডেট শো করছে আগামীকাল, অর্থাৎ 7/5/2025। এবং তার কাছে পিটিশনার কারা কারা আছেন, রেসপন্ডেন্ট কারা কারা আছেন দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। তো এর সাথে যে লিস্টিং ডেটগুলো, এর আগেই যে শুনানিগুলো হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এর আগে যেটা লিস্টেড ছিল এখানে শুনানিগুলো এবং তার সাথে not taken up বলেছিল এবং তার সাথে 7/5/2025 যেটা আগামীকাল আছে সেটা কিন্তু এখানে লিস্টেডের জন্য ব্যাপারটা আছে। তো আমরা যদি মহামান্য সুপ্রিম কোর্টের যে কজ লিস্ট সেই পেজে আসি, তো দেখতে পাচ্ছেন মেন যেটা 7/5/2025 যদি আমরা দেখার চেষ্টা করি, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এলাম। তো এখানে টপ অফ the list আছে এবং যে সেক্ষেত্রে যে 1 নম্বর সিরিয়ালে অনেকগুলো কানেক্টেড ম্যাটার আছে এবং তারপর 2 নম্বর সিরিয়াল দেখতে পাচ্ছেন, এটা পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে 2 নম্বর সিরিয়ালে। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে। এখানে আরেকটা ব্যাপার উল্লেখ করা, high up on the board এবং তার সাথে যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো সবার চোখ থাকবে আগামীকাল, অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন, আমরা এটার আপডেট নিয়ে আসার চেষ্টা করব। এবং তার সাথে আগামীকাল 32,000 প্রাইমারি মামলাটি মহামান্য ডিভিশন বেঞ্চে ফাইনাল হিয়ারিংয়ের জন্য লিস্টেড আছে, যেটা আমরা অলরেডি আপনাদের সাথে অনেকবার ব্যাপারটা শেয়ার করেছি। তো তাহলে আগামীকাল জোড়া মামলা, একটা ডিভিশন বেঞ্চে, একটা সুপ্রিম কোর্টে অ্যাকচুয়ালি। তো কোন মামলাটির জন্য আপনারা সবথেকে বেশি এক্সাইটেড বা সবথেকে বেশি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কোন মামলাটা, সেটা কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করবেন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ডিএ মামলাতে অনেকেই জানেন যে আগে অনেকবার লিস্টেড হলো কিন্তু শুনানি হয়নি, কিন্তু এখন ব্যাপারটা কি হয় দেখার বিষয়। অনেকেই বলছেন বা আমরাও অনেক ভিডিওতে শেয়ার করেছি, মামলাটি পরবর্তী শুনানির দিন আসার জন্য লিস্টেড হয়, এরকম অনেকের ধারণা থাকে এবং ব্যাপারটা এখন কি হয় অবশ্যই আপনাদের যেটা মনে হবে বা যেটা মনে হচ্ছে অ্যাকচুয়ালি সেটা কিন্তু কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ দেখার জন্য।